মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে মানবের মাঝে আমি বাড়ে যাই এই সূর্য করে এই পুষ্পিত কারণে জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে মানবের মাঝে আমি বাঁচিবারে বাড়ে যাই ধরাই প্রাণের খেলা চিরতরঙ্গিত তরঙ্গিত বিরহ মিলন কত হাসি অশ্রুময় মানবের সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত যদি কো রচিতে পারি অমর আলয় তা যদি না পারি তবে বাঁচি যতকাল তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠাঁই মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে মানবের মাঝে আমি বাঁচি বাড়ে চাই তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব সঙ্গীতের কুসুম ফুটাই হাসি মুখে নিও ফুল তারপরে হায় ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায় মরিতে চাই না আমি সুন্দর ভুবনে মানবের মাঝে আমি বাঁচিবারে চাই